আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে। তো এগুলা হচ্ছে গরুর মাংস, দেখো ধুইয়া নিতে না নিতে মাসি এসে বসে গেছে। তো এগুলা হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে কোরবানির গরুর মাংস। তো এই গরুর মাংসটা দিয়ে আজকের রেসিপিটা হবে। তো রেসিপিটা করার আগে তো অবশ্যই মাংসটাকে কেটে নিতে হবে, তাই না? তো ভাবছেন এতগুলো মাংস রান্না করব আজকে, কারণ আজকে বাসায় মেহমান আসছে। আজকে হলো আমি ইয়া রান্না করব, বিরিয়ানি রান্না করব, তেহারি যেটা সেটা রান্না করব। আমি রান্না করব না, রান্না করবে আমার বড় মেয়ে, কারণ ও চোদ্দো মাস পরে আমার বাসায় আসছে চায়না থেকে হাজবেন্ড নিয়ে। তো আজকে সেজন্য বাসায় একটু ভালো মন্দ রান্না হবে, তো ও নিজেই রান্না করবে। ও আমাকে রাত্রে বললো, আম্মু আমি রান্না করবো, তুমি আমাকে মাংসটা কেটে দিও, অন্য অন্য জিনিস কেটে দিও। আমি আচ্ছা ঠিক আছে। তো সেই জন্য এই মাংসটা নামাই নিছি। রাত্রেবেলায় পানি ফ্রিজ থেকে নামাই রাখছিলাম, কিন্তু সারা রাত্রি তো এই বরফগুলো গলে নাই। এখন বাজে দশটা, এই এখন তাও অনেক কষ্ট করে ছাড়াইছি আমি বরফগুলো। তো যাই হোক, এগুলাকে এখন আমি কেটে নিব। এটা আমি এমনভাবে কাটবো, দোকানের যে তেহারিটা বিক্রি করে এবং সেই তেহারির মধ্যে যে মাংসের টুকরোগুলো থাকে, আমি ঠিক সেই প্রসেসিংই কাটবো এই মাংসগুলা। তো এই ইয়াগুলা মাংসগুলা কিভাবে কাটতে হয় সেটার আমার একটা ভিডিও দেওয়া আছে, তো আমি সেই ভিডিওর লিঙ্কটাই আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আসবেন যে এই মাংসটা কিভাবে কাটতে হয় দোকানিদের মতো তেহারির মাংস। কারণ এখন এতগুলো মাংস কেটে দেখানো সম্ভব না, তো ওইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মাংসটা আমি কিভাবে কেটে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।